আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর, প্রায় 10-15 দিনের পর আমি একটু ছাদে যাইতেছিলাম। তো যাওয়ার কারণ হচ্ছে আমার যে বিড়াল আছে বললাম আপনাদের কাছে, ওরা অনেক মন খারাপ করে আছে, সারাদিন বাসায় থাকে, বাসায় আটকেই রাখি। যারা বিড়াল পালেন তারা তো অবশ্যই জানেন এই ব্যাপারটা। তো ওদের মন খারাপ দেখে আমার খারাপ লাগতেছিল, তো ভাবলাম যে ওদের নিয়ে একটু ছাদে যাই। তো এই বাসা থেকে বের হলাম, এখন ওদের নিয়ে ছাদে যাইতেছি। দেখেন কি মানে বাহিরে তো বের হয় না, যা পাইতেছে তাই মুখের কাছে নিয়ে যাইতেছে, মানে সিমেন্ট বলেন যেইটা বলেন ওইটাই মুখের কাছে নেয়। এখন এই দেখেন একটু পর পর থাইমে আছে, হাঁটে না। ছাদে আসছি, ছাদে আসার পর একটু ভাবছি ওদের নিয়ে একটু সময় কাটাবো, এখানে আধা ঘন্টা সময় থাকবো। তাই আসার সাথে সাথে দেখতেছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো এখানে একটা লেবু গাছ আছে, আপনাদের দেখাইছি প্রথমতই লেবু। আপনার লেবুগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই হচ্ছে ফুল গাছ। মানে ছাদে আপনার বিকেলে সন্ধ্যার পরে যদি আপনি আসেন অনেক অনেক মানে ভালো লাগে ছাদে। সিরিয়াসলি সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। আবহাওয়াটাও মানে সন্ধ্যার পরে অনেক সুন্দর থাকে, হাঁটতে ভালোই লাগে। আর এদের দেখেন নিয়ে আসছে, বসে আছে এক পাশে, এরা হাঁটতেছে না একদমই। তো আমি ভাবলাম একটু ভিডিওটা করি, করে আপনাদের সাথে শেয়ার করি। তো ছাদে আসছি আমাদের, আর ওর নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সিম্বা আর একজনের নাম হচ্ছে গোল্ড, যেটা আপনার গোল্ড, আর একজনের নাম হচ্ছে সিম্বা। দুইজনের দুইটা নাম। তো ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। আরও অনেক গাছ আছে, এই গাছগুলোতে না অনেক আম হয়েছিল, মানে ছোট, একদম ছোট ছোট গাছ, এক একটা গাছের এক একটা নাম আছে। এই গাছগুলোতে প্রচুর আম হয়, প্রচুর।